উঠাও বাচ্চা।
আসসালামু আলাইকুম, কিতা খবর, আছইন নি ভালা? আজকে আমরা তাজপুর বাজার বাণিজ্য মেলা। আজকে বলতে আর কি আমি ভয়েস দিলাম বাক্কা দুই দিন, একদিন পরে। আর ব্লগটা তো আর হইছে বাণিজ্য মেলার দিন। ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, কারণ একটু বেমার আছলাম। আর বেশি ভিডিও ক্লিপও নিতাম পারছি না, কারণ বাণিজ্য মেলার দিন একটু বিজি আছলাম। তারপরে সুমন আইছে বিকালে, সুমনে আইয়া লইছে ভিডিও ক্লিপ অকল। আরও দেখতে পাররা আমরা বাণিজ্য মেলা, তাজপুর বাজার বাণিজ্য মেলা, কত মানুষ ইনো। আর ইনো আমরা প্রতি বছর বাণিজ্য মেলা হইয়া থাকে আমরা তাজপুর বাজারও। আর যে যানজট, ভাই সুমনে ভিডিও করে যানজটের ভিতরে হয়, আমি আইছি না এই বাড়ি। আর বাণিজ্য মেলার উপলক্ষে আমরা ইনো প্রতি বছর বাণিজ্য মেলার উপলক্ষে আমরা লটারি দেওয়া হয়। প্রথম প্রাইজ থাকে মোটরসাইকেল, দ্বিতীয় প্রাইজ থাকে ফ্রিজার। তো লাস্ট পর্যন্ত দেখউক্কা কে পায় মোটরসাইকেল লটারির মাধ্যমে। আর লটারির মানুষ অনেক আছলা, লাস্ট পর্যন্ত দেখবা। আর ইনো বাণিজ্য মেলা সব জাতর দোকানও আছে, সব তো আছে, আপনারা দেখতা পারবা ফুল ব্লগের মাধ্যমে। আর ক্লিপ আমি খুব ছোটো ছোটো করছি, কারণ ফুল ব্লগ করতাম পারছি না বিজির কারণে। আর আপনারা দেখতা পাররা বাইরে কত মানুষ। আমরার ই বাণিজ্য মেলার মাঝে সব জাতর, বিভিন্ন জাতর সবতা মিলে। আপনার যা আছে আর কি, যে ফুরুতাইন্তর, বেবিন্তর, তারপরে বড় মাইনষর, এভরিথিং সব তো মিলে। ইনো মিষ্টি আলু আছে, তারপরে আরো ইনো কত জাতর কত আইটেম অকল আছে, আপনারা দেখতা পাররা ভিডিওর মাধ্যমে। আর গাইজ, বর্তমানে কোনো ব্লগ দিতে পারতাম না, কারণ কোনো কন্টেন্টও তুকাইয়া পাই না, বুঝছইন নি? তার লাগি দিতাম পারি না ব্লগ। আর ইনশাল্লাহ যদি ভালা ভালা কন্টেন্ট পাই, তাইলে ইনশাল্লাহ রেগুলার থাকমু আপনার মাঝে। তারপরে এই আমরা লটারির অনো দেখতা পাররা, রাইত হয়ে গেছে 12:30টা, ইনো কত মানুষ আপনারা দেখতা পাররা। এই সময় টান দেবো আর কি লটারি। আমরা ইনো বইতাছি যে আমরা কোন সময় আইবো, মানুষে দেখের অনো উপর থাকি, ছাদ থাকি। তারপরে আরো আছে না ভাই, দেখউক্কা কত মানুষ। রাইত 12:30টা প্রায়। স্টেজের উপরে আছে হৃদয়, আমরা চাঙ্কু ফাঙ্কু, হে মাইকিং করছে যে সুন্দর সুন্দর। আপনারা দেখতা পাররা তার মাইকিং।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। যদি লাগা যায় ভাই একটি 100 সিসির মোটর সাইকেল।
আপনারা দেখছইন তার মাইকিং দেখিলা লাগছে, আপনারা জানাইবা কমেন্ট বক্সো। আর দেখতা পাররা টান দেবো বড় ভাই থাকি, আর সব সামনে আছইন। আর ও দেখতা পাররা এতটা সব বাবলুর, আর আমিও সাইডে আছলাম গাইস। আর ও বাইকটা পাইছইন ও ভাই, ও দেখতা পাররা জার্সি ফিন্না যে তাইন পাইছইন বাইক। ও লাল বাইক ওখান, কেন নাম চিনি না কিতা বাইকর নাম, দেখতা পাররা ও বাইক।
কেউর লাগে না লটারি, সব মন খারাপ করিয়া যাইরা গি। দেখতা ইনো কত মানুষ, কেউর লাগছে না। ইনো যারা যারা উপস্থিত আছলা, কেউর ইনো লাগছে না, সব ইতা বাইরে খানো লাগছে আর মহিলা রাখছে। আর রাইতও দেউক্কা, রাতকে দুই তিনটা ক্লিপ রইছি, ঘড়ি প্রায় 1:30 অই গেছে। 1:30টা কেউ নাই, মানুষ বেশি নাই, অল্প বাজারর ভিতরে খালি আছে অনেক ভিতরে। তো গাইস, ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।